আরে মালিক, আরে মালিক, তুমি কোথায়? তাড়াতাড়ি বাইরে আসো, দেখো এখানে একটা কেলেঙ্কারি হয়ে গেছে।
আরে ডগি ডগি কি হয়েছে কি হয়েছে বলতো তাড়াতাড়ি কি হয়েছে?
আরে মালিক, এখানে দেখো একটা কি রকম অদ্ভুত টাইপের গাড়ি দেখা যাচ্ছে, এটা দেখে তো আমি খুব ভয় পেয়ে গেছি।
আরে ইয়ার ডগি, এটা হলো বুজি কার, নতুন এসেছে জানিসিস? নতুন আসার সাথে সাথেই আমি এই কারটা কিনে নিয়ে এসেছি। ডগি দেখতো এই কারটা দেখতে অনেক সুন্দর না?
আরে মালিক তাই নাকি? এই কারটা তো দেখতে অনেক বেশি সুন্দর আছে, এই কারটা আমাকে দিয়ে দিয়ে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ডগি, তুই ভালো করে বাড়িটা পাহারা দে। আজকে আমার Girlfriend জুই আসবে এয়ারপোর্টে, তাকে আনার জন্যই মূলত আমি এই গাড়িটা কিনেছি, দেখতেও খুব সুন্দর আছে। তো তুই থাক এখানে ডগি, আমি এখন এয়ারপোর্টে যাই। বন্ধুরা আসলেই কিন্তু এই গাড়িটা দেখতে অনেকটাই বেশি সুন্দর, তার জন্যই ডগি এরকম একটা অদ্ভুত টাইপের গাড়ি দেখে ভয় পেয়ে গেছিল। তো তাই যাই হোক, এখন তো আমি আরে আরে এটা কি? এটা তো আমার বন্ধু পাঙ্কু দেখা যায়।
আরে ভাই ফ্র্যাঙ্কলিন, তোর এত সুন্দর গাড়ি কবে কিনে নিয়ে এসেছিস?
আরে ভাই পাঙ্কু, দুই দিন যাবত এই গাড়িটা কিনে নিয়ে এসেছি, দেখতে অনেকটাই সুন্দর তাই না?
আরে ভাই ফ্র্যাঙ্কলিন, এটা কোনো গাড়ি হলো নাকি? আমার তো দেখে একদমই পছন্দ হচ্ছে না। যা, এটা কোনো গাড়ি হলো?
তবে রে পাঙ্কুর বাচ্চা, আমি যেটাই কিনি তোর কাছে কোনোটাই পছন্দ হয় নাই। যা এখন থেকে সর সবকিছুই পছন্দ হবে, এই নে।
আরে আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুই কি করতেছিস? আমাকে মেরে ফেলবে।
আরে এই পাঙ্কুর বাচ্চা, তোকে আমি বন্ধু ভেবেছিলাম, আর এখন আমি যেটাই কিনি তোর কাছে কোনো কিছুই পছন্দ হয় না। যা এখন থেকে তোর কাছে আর কোনো পছন্দের দরকার নেই, এখন সবই তোর পছন্দ হবে। তো বন্ধুরা এখন আমার এই বুঝি গাড়িটা নিয়ে চলে যাচ্ছি এয়ারপোর্টে, কারণ আজকে এয়ারপোর্টে আমার Girlfriend জুই আসবে, তার জন্যই চলে যাচ্ছি এয়ারপোর্টে। তো বন্ধুরা এখন দেখতে পারতেছো ফাইনালি আমি চলে এসেছি আমাদের সিটির এয়ারপোর্টে। এই তো আমি ফাইনালি এয়ারপোর্টের ভিতরে চলে গেছি। আরে ইয়ার, এই বুঝি গাড়িটা না চালাতেও অনেক বেশি রিস্কি আছে বন্ধুরা। তো যাই হোক, এখন আমাকে তাড়াতাড়ি এইখান থেকে আমার Girlfriend জুইকে নিয়ে বাড়িতে চলে যেতে হবে।
আর এই তো
তো এখানে এখন আমি বুঝি গাড়িটা পার্ক করে ফেলি, মনে হয় আমার Girlfriend জুই এসে গেছে।
আরে ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন, এই তো আমি চলে এসেছি। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন, এটা তোমার কেমন গাড়ি আবার? দেখতেও তো অনেক সুন্দর লাগতেছে।
আরে জুই, এটা হলো নতুন বুঝি গাড়ি, তুমি এয়ারপোর্ট থেকে নেবার জন্যই নতুন কিনে নিয়ে এসেছি। তাড়াতাড়ি গাড়ির ভিতরে উঠে পড়ো তো, তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই। তো বন্ধুরা আমার Girlfriend জুই এখন এই গাড়ির ভিতরে উঠে বসে পড়েছে, এখন তাকে নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়িতে। তোমরা দেখতেই পারতেছো বন্ধুরা, এই গাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। এই গাড়িটার জন্য হলেও কিন্তু বন্ধুরা সবাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবা। আরে এই তো জুই, ফাইনালি এখন আমরা আমাদের বাড়িতে চলে এসেছি।
আরে ফ্র্যাঙ্কলিন, তোমার বাড়িটা দেখা যায় অনেক বেশি সুন্দর আছে, তুমি এখানেই থাকো নাকি?
আরে হ্যাঁ জুই, এখানে আমি থাকি, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়ো তো।
আরে বাহ ফ্র্যাঙ্কলিন বাহ, তোমার বাড়িটা দেখা যায় অনেক বেশি সুন্দর আছে, তোমার বাড়িতেই এখন কিছুদিন থাকবো আমি। আরে মালিক, আরে মালিক, তোমার গার্লফ্রেন্ড জুই দেখা যায় অনেক বেশি সুন্দর আছে।
আরে হ্যাঁ রে ডগি, তুই একদম সত্যি কথা বলেছিস।
আরে ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন, তোমার কুকুরটাও দেখা যায় অনেক বেশি ভালো আছে, সেও অনেক কিউট আছে।
আরে হ্যাঁ জুই, এই কুকুরটা আর আমি সবসময় একসঙ্গেই থাকি, এখন তো তুমি চলে এসেছো, এখন তো আর আমার কোনো চিন্তাই নেই।
আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন চলো তোমার বাড়ির ভিতরটা গিয়ে দেখি, না জানি তোমার বাড়ির ভিতরটা কত সুন্দর আছে।
আরে হ্যাঁ জুই, তাড়াতাড়ি চলো বাড়ির ভিতরটা। এই যে দেখো জুই, বাড়ির ভিতরটাও কিন্তু অনেক বেশি সুন্দর, তুমি আসবে বলে আমি অনেকটাই সুন্দর করে আমার বাড়ির ভিতরটা সাজিয়ে রেখেছি।
আরে ফ্র্যাঙ্কলিন, তোমার বাড়ির ভিতরটা দেখে যায় অনেক বেশি সুন্দর আছে, আমি তো এখন কিছুদিন এখানেই থাকবো।
তো বন্ধুরা, এরপর থেকে আমার গার্লফ্রেন্ড জুইকে নিয়ে ভিডিও আসবে, দেখার জন্য প্রস্তুত থাকো।